দেখুন এই டிজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিটের সামনের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর একটা ডিজাইন হবে এরপর দেখাবো কামিটের ব্যাক পার্টটা দেখুন এই হচ্ছে কামিটের পিছনের ব্যাক পার্টটা হবে আপনারা দেখুন কত ভালো ড্রেস স্ক্রিনশট দিয়ে ফেলবেন স্ক্রিনশটটা দিয়ে সরাসরি অর্ডারটা করে ফেলুন একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই পিনটাও কিন্তু অনেক সুন্দর বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আমরা এই হচ্ছে কামেসটার সামনে ডিজাইন অথবা বড় সাইজের ডিজাইন হবে এভ্রুয়ান এই ডিজাইন গুলো কিন্তু ফোরকানিক থেকে নিতে পারবেন আপনারা দেখুন পরবর্তী ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে পিছনে ব্যাক ভিডিওতে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের একটু উন্না হবে ভালো লাগলে পছন্দের থ্রি পিসের ডিজাইনটি এখনই অর্ডার কনফার্ম করে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে গলার স্টাইলটা দেখুন গলার স্টাইলটা কত সুন্দর গলার স্টাইলটা ডিজাইন হবে পছন্দ করে নিতে পারেন এখনই আপনারা সুযোগ বাংলাদেশের জেলার মানুষ আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন কিছু ভিডিওতে আজকে আপনাদের মধ্যে কিছু কালেকশন আপনাদের দেখাবো যে কালেকশন গুলো একেবারে নতুন নতুন কালেকশন যেগুলো মার্কেটে এখনো পাওয়া যায় না আমাদের লাহোরি গুলো কিন্তু সম্পূর্ণ আনকমন এবং খুবই স্ট্রং এগুলো হ্যাঁ এই ত্রিপিগুলো আপনাদের দেখাবো যারা যারা এই লাহোরি নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এখানে অনেকগুলা স্যাম্পল এখানে দেখেন অনেকগুলা স্যাম্পল এখানে রয়েছে আমি হাতে গোনা কয়েকটা স্যাম্পল আপনাদের আমি দেখিয়ে দিব সেখান থেকে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে সেগুলো অর্ডার করবেন এগুলো ছাড়া ছয়শো আশি টাকার কিছু জমজম কালেকশন দেখাবো এর পাশাপাশি দেখাবো সুতি লোনের মধ্যে মার্শাল প্রিমিয়ামের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ত্রিপিস দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা স্টোন করা এবং খুবই সুন্দর মিররের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন কাছের থেকে যদি আমরা দেখি দেখুন গলাটা খুব সুন্দর একটা চেইন গলা হবে চেইন গলা চেইন গলা হবে আর এই হচ্ছে কামিজটা দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর কামিস্টা ব্যাক দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা উনার ডিজাইনটাও খুলে দেখাই আমাদের উনার কিন্তু ফুল এই লাহুরি ডিজাইন করা হয়েছে ওনার মধ্যে পুরোপুরি ডিজাইন করা হয়েছে এই ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো হবে যারা এই টু প্রিমিয়াম কোয়ালিটি রাপিউসের করার জন্য থ্রি পিস নিতে চান তারা এই থ্রি পিস নিতে পারেন এইগুলো প্রাইসটা আমরা বলে দিব যখন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখব দেখুন এই ডিজাইনটি দেখব এরপর দেখুন এই ডিজাইনটি মার্শাল্লা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে খুব সুন্দর পিছনের ব্যাক পার্ট হবে এরপর দেখাবো কামিজের সালোয়ার এবং ওন্না প্রতিটার মতো এটাও দেখিয়ে দিব এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা মার্শাল্লাহ এত সুন্দর ড্রেস আপনারা দেখুন কত ভালো ড্রেস স্ক্রিন শট দিয়ে ফেলবেন স্ক্রিনশটটা দিয়ে সরাসরি অর্ডারটা করে ফেলবেন অর্ডার করে যদি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিতে আপনারা স্যাটিসফাই হন তাহলে মাল বুঝা পাইয়া দেখা তারপর আপনারা অর্ডার দিবেন কোনো পেমেন্ট করবেন কোনো অসুবিধা নেই আমাদের সেই ফ্যাসিলিটি রয়েছে অগ্রিম এক টাকা ছাড়া আমরা লক্ষ লক্ষ টাকার মাল কুরিয়ার করে দিই হচ্ছে একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই প্রিনটা কিন্তু অনেক সুন্দর বাংলাদেশের ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আমরা এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইন হবে আর এই ডিজাইনের ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর একটি পিছনে ব্যাকপার্টটা হবে খুবই আনকমন ব্যাক হবে এবং কামিজের স্যালোয়ারটা এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা দেখাই কত বড় সাইজের একটু অন্য ডিজাইন হবে দেখুন কত সুন্দর এবং কত বড় সাইজের একটু অন্য ডিজাইন হবে এ এই ডিজাইনগুলো কিন্তু ফোরকান ফেব্রিক্সের থেকে নিতে পারবেন আপনারা এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন ওনার যা এত সুন্দর ডিজাইন ভরপুর স্প্রন ওয়ার্কের এবং ডলার করা এবং খুবই সুন্দর লাহোরি পিন করা হয়েছে এগুলো গ্যারান্টি দেওয়া রয়েছে আপনি হানড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন এরপর দেখাবো পরবর্তী ডিজাইনটি দেখুন পরবর্তী ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে পিছনে ব্যাক পার্টটা মার্শাল অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে দেখুন গলার স্ট্রনটা কত সুন্দর ফুল ফুটে রিসে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা এই হচ্ছে স্ট্রন করা হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভরিওয়ান এরকম প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে ভিডিওতে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই হচ্ছে কামিজের ওনারটা দেখুন কত সুন্দর ডিজাইনের একটু উন্যা হবে ভালো লাগলে পছন্দের থ্রি পিসের ডিজাইনটি এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন এরপর আমরা যেটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো দেখুন মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে গলার স্টাইলটা দেখুন গলার স্টাইলটা কত সুন্দর গলার স্টাইলটা হবে আর এই হচ্ছে আর এই হচ্ছে কামিজের কত সুন্দর একটা ডিজাইন হবে কত সুন্দর ডিজাইন হবে খুবই সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে নিতে পারেন এখনই আপনারা সুযোগ বাংলাদেশের চৌষ্টি জেলার মানুষ এই শীতের মধ্যে যারা থ্রি পিসে ব্যবসা করতে চান যারা আসতে চাচ্ছেন না তারা অনলাইনে ঘরে বসে কিন্তু ফেসবুক ইউটিউবের মাধ্যমে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন সে সুযোগ সে সুবিধা কিন্তু আমাদের রয়েছে সেই জন্য আমাদের ফোরকান অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে এই প্রোডাক্টগুলি দেখে নিতে পারবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন গলার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর একটি ফ্রন্ট পার্ট নিচের স্টনটা অনেক সুন্দর হবে লাহোরি প্রিন্টের মধ্যে খুবই আনকমন ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে খুবই সুন্দর কামিদের একটু হবে ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন খুবই আনকমন হবে ওনাটা যদি আপনার এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই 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 আপনি নিতে পারবেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারেন এরপর আমরা বলেছিলাম যে কম রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো এই প্রোডাক্টগুলো আমি একটা একটা করে খুলে দেখাবো এগুলো সব ছয়শো টাকার কিছু লোন থ্রি পিস আমরা ছয়শো আশি টাকার এখন কিছু লোন থ্রি পিসের কালেকশন আপনাদের আমি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন হবে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে দেখুন এত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে খুবই সুন্দর ব্যাকপার্ট হবে হাতার কাপড় দেওয়া রয়েছে খুব সুন্দর হাতার কাপড়টা দেওয়া রয়েছে তা এই থ্রি পিসটার মধ্যে কালার হবে ভাই এই থ্রি পিসটার মধ্যে চারটা কালার হবে আমরা কালার দেখাবো না যদি ভিডিওর মধ্যে কালার সহকারে দেখাতে চাই তাহলে ভিডিও বড় হয়ে যাবে এই হচ্ছে কামিজের উন্নার ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের উনার স্যালোয়ারের ডিজ স্যালোয়ার হবে আর এই হচ্ছে সরি উনার ডিজাইনটা হবে উনার ডিজাইনটা আমি খুলে দেখাই এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে যারা যেখান থেকে দেখছেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন পাঠিয়ে দিলেই কিন্তু আপনি অর্ডার করতে পারেন মাত্র 10 পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন মাত্র দশ পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এই হচ্ছে কামিজটা খুবই সুন্দর একটি কামিজ হবে এটি স্ক্রিনশট দিয়ে ফেলুন কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর কালারটা অনেক ভালো আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে নিচে হাতার কাপড়টা মার্শাল্লা অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর দেখাবো এই সেম ডিজাইনের স্যালোয়ারের কাপড়টা দেখুন স্যালোয়ারের কাপড়টা কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা ওনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি উনার ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারি আমরা কারণ এটার মধ্যে চারটা কালার রয়েছে আমরা কালার যদি সব না নিই কম করে হলেও দুইটা করে নিতে পারবো উন্যাটা দেখুন কত সুন্দর এবং কত বড় সাইজের একটু হবে তো ভাবে আপনারা কিন্তু আমাদের থেকে দেখে নিতে পারবেন যারা অনলাইনে নেবেন ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন কারণ অনেকে অনলাইনে নেবেন না তারা সরাসরি দোকানে আসলে এইগুলো কিন্তু দোকানেও এসে দেখে নিতে পারবেন এরপরে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা দেখুন কপি ইউনিক একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের ব্যাকপাটটা দেখুন ব্যাকপাটটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপাটটা হবে অনেক সুন্দর হবে এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা মার্শাল্লা অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে এরপর দেখাবো কামিজের এরপর দেখাবো কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিদের উন্নার ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিদের উন্নয়ন ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু উনার ডিজাইন হবে অন্যার ডিজাইনটা আপনি দেখে নেন কত বড়ো সাইজে পানা এবং কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনার খুচরা ব্যবসা করতে পারেন এগুলো প্রতিটা প্রাইস ছয়শো আশি টাকা করে আমরা দিয়ে দিচ্ছি পাইকারি বাংলাদেশের চৌষট্টি জেলায় সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে দশ পিস অর্ডার যদি করেন তাহলে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর অরেঞ্জ কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনে ব্যাক পার্টটা হবে ব্যাক পার্টটা অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে পুরো পুরো সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন পুরো পুরো সুতি কাপড়ের মধ্যে এই কাপড়টা পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট হবে एवरीवन এই ডিজাইনের সালোয়ারি কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের সালোয়ারি কাপড়টা হবে অনেক নাইস একটা কাপড় হবে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা गाइस আমরা ওনার ডিজাইনটা একটু দেখি এই হচ্ছে ওনার ডিজাইনটা দেখি কত সুন্দর এই টুনার ডিজাইন হবে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে খুব সুন্দর একটি ডিজাইন হবে অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে খুব ভালো মানের থ্রিপিসগুলো দেখে দেখে স্ক্রিনশট শর্ট দিয়ে নেবেন এটার মধ্যে বেশ চারটা করে কালার হবে কালারগুলো কিন্তু আমরা দেখাবো না কেন দেখাবো না ভিডিও লং হয়ে যাবে বড় হয়ে যাবে সেজন্য এরপর এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর এবং খুব আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে দেখুন এই হচ্ছে আমি ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে হেভি আনকমন একটি ডিজাইন হবে এই এই ডিজাইনটাও কিন্তু দিয়ে অর্ডার করে নিতে পারি আমরা ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড় স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন উনার ডিজাইনটা খুব সুন্দর একটি ওনার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে ওনার ডিজাইন হবে দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে এবার এই ডিজাইনগুলো কিন্তু ফোরকান ফেব্রিকস থেকে আমরা পেয়ে যাচ্ছে ফোরকান ফেব্রিক্সের থেকে আমরা পেয়ে যাচ্ছে এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা তো এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন চলুন আমরা পরবর্তী ডিজাইনটা দেখি ছয়শো আশি টাকা দামের কালেকশনগুলো সব দেখানো হচ্ছে এই ডিজাইনটা দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই আনকমন খুবই সুন্দর এবং ব্রাইটটা দেখুন প্রোডাক্টের ব্রাইটটা কিন্তু অনেক ভালো এবং এই হচ্ছে পিছনের পিছনের সাইড হবে সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের অনেক সুন্দর হাতার কাপড়টা দেওয়া রয়েছে অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের যে অন্যটা স্যালোয়ারটা এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে খুব সুন্দর একটি স্যালোয়ারে কাপড় হবে এরপর দেখাবো কামিজের অন্যার ডিজাইনটা দেখুন অন্যার ডিজাইনটা মার্শাল্লা অনেক সুন্দর একটি সুতি কাপড়ের মধ্যে কিন্তু ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন বটে এই ডিজাইনগুলো কিন্তু অনলি ফোরকান ফেব্রিকসি আপনারা পাওয়া সম্ভব অন্য কোথাও কিন্তু এই থ্রি পিস আপনারা পাবেন না এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুব আনকমন একটি ডিজাইন হবে এই প্রিন্টটা অনেক উজ্জ্বল একটি প্রিন্ট হবে যারা নিবেন এই ডিজাইনটাও নিতে পারেন আমার কাছে অনেক ভালো কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস রয়েছে অবশ্যই আপনারা যদি এখান থেকে ফলো করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে এবং কালারফুল প্রতিটা থ্রি পিস এই হচ্ছে কামিজের স্যালারি কাপড় হবে এই হচ্ছে কামিজের স্যালোরের কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন ওনাগুলো আমরা একটু ভালোভাবে দেখিয়ে দিই কারণ আমাদের ওনার সাইজগুলো অনেক সুন্দর এবং অনেক বড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত বড় সাইজের সুন্দর চমৎকার এবং খুবই উন্নত মানের থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভরি ওয়ান ছয়শো আশি টাকা এইটারও প্রতিটার মধ্যে সেম প্রাইস আমরা ছয়শো আশি টাকার কয়েকটা ডিজাইন দেখানো হচ্ছে আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে আমরা কিন্তু সময়ে সবগুলো দেখাবো যারা এইগুলো ছাড়া এক্সট্রা কিছু দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন ইমো নাম্বারে কল দিতে পারেন স্ক্রিনেরা যে নাম্বার রয়েছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন করা হবে এবং প্রতিটা থ্রি পিসই থাকবে খুব সুন্দর সুন্দর টাইপের এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় খুবই আনকমন একটি স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওন্না ওন্নার পিনটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে ওন্নার প্রিন্টটা দেখুন কত সুন্দর একটু ওনার প্রিন্ট হবে তো ভালো টাইপের থ্রি পিস কিন্তু ফুরকান ফেব্রিক পিস পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন কত বড় সাইজের সুন্দর একটি ডিজাইনের ওন্না কিন্তু পেয়ে যাচ্ছেন एवरीवन এই থ্রি পিস 680 টাকা দাম নিচ্ছি মাত্র 680 টাকা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা 680 টাকা দাম নিচ্ছি এই হচ্ছে কামিজটার ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্টটা খুবই আনকমন পিছনে ব্যাক পার্টটা হবে যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন দেখাবো কামিজের স্যালোয়ারি কাপড়টা দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে আর দেখাবো কামিজের অন্য ডিজাইনটা দেখুন অন্যার ডিজাইনটা খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর সুন্দর টাইপের কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা एवरीवन এই ডিজাইন কিন্তু ফোরকান ফেব্রিকস থেকে পাওয়া সম্ভব এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা তো এই ডিজাইনগুলো কিন্তু আপনি অবশ্যই আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা এটাও কিন্তু সেম দামের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন সেম দামের মধ্যে কিন্তু এই পিসটা পেয়ে যাবেন ছয়শো টাকা এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি প্রিন্ট হবে এটাও সেম প্রাইজের মধ্যে ছয়শো টাকা মূল্যে পেয়ে যাবেন ছয়শো টাকা মূল্যে পেয়ে যাবেন আর এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা খুব সুন্দর একটি পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি চমৎকার হবে অনুটার খুব ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার খুবই চমৎকার টাকা পাইকারি দামে নিয়ে নয়শো এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন কাপড়গুলো অনেক সফট মোলাম এবং খুবই টিকসই কাপড় হবে নিঃসন্দেহে এই কাপড়গুলো নিয়ে ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন এব্রুয়ান এখন আপনাদের দেখাবো এই ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো অনেক সুন্দর টাইপের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা আর এই থ্রি পিসগুলো প্রত্যেকটা ব্যাগ সহকারে আপনারা এইগুলো হচ্ছে দামি থ্রি পিস অনেকে ভাববেন যদি আমি সব খুইলা দেখাই তাহলে মনে করবেন এইগুলো ছয়শো আশি টাকার মতোই কারণ এইগুলো মোটিফাই বা জানার জন্য কিন্তু আপনার বুঝতে হবে কাপড় ধরতে হবে এবং কাপড়ের সাইজ বুঝতে হবে কাপড়ের মানে মসৃণটা বুঝতে হবে কাপড়ের সব কিছু বোঝার পরে কিন্তু রেটটা আপনারা পাবেন তবে যদি আমি না বলে দেখাই তাহলে অনেক সময় দেখতে একই রকম মনে হতে পারে তবে একই রকম দেখতে না হ্যাঁ এই হচ্ছে ডিজাইনটা দেখুন এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি অরিজিনাল লোন থ্রি পিস এটার প্রাইসটা হচ্ছে মাত্র আটশো আশি টাকা এখানে লেখা থাকবে লেখাটা দেখে কিন মানে এই যে লেখাটা দেখাও খুব সুন্দর পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিস এই থ্রি গুলো খুবই সুন্দর এবং খুবই মোলাম টাইপের থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে হাতার কাপড়টাও মার্শাল অনেক সুন্দর হবে এই থ্রি পিসগুলো প্রতিটা ওয়ান পিস করে কালার হবে আপনারা চাহিদা মতো এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন এই হচ্ছে কামিজের ওন্না হবে সালোয়ার হবে এই হচ্ছে কামিজের ওন্না হবে ওন্নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওন্না হবে দেখুন কত সুন্দর চমৎকার সফট মুলাম ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন তো এই থ্রি পিস হান্ড্রেড পারসেন্ট পাইকারি দামে পেতে হলে ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে হবে আমরা ফেব্রিক্সের থেকে কালেকশনগুলো দেখাচ্ছি এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কালেকশন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর কত স্মার্ট একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন পিছনের পার্টটা অনেক সুন্দর পিছনের পার্টটা হবে অনেক সুন্দর হাতের কাপড়টা মার্শাল্লাহ অনেক সুন্দর এবং অনেক স্মার্ট থ্রি পিস হবে প্রাইস কিন্তু নিয়ে নিচ্ছি আমরা একেবারে একটি প্রাইস নিয়ে নিচ্ছি খুব সুন্দর একটি প্রাইস এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের উন্না হবে আটশো আশি টাকা পাকিস্তানি লোন কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে এই হচ্ছে কামিজের উন্নয়টা উনার ডিজাইনটা অনেক সুন্দর চমকা ডিজাইন মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই আনকমন হবে এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট খুব সুন্দর একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা দেখুন খুবই সুন্দর পিছনের পার্টটা হবে খুবই আনকমন এই হচ্ছে পিছনের পার্ট হবে দেখুন এভরিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন অনলি পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে দেখুন এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে এরপর দেখাবো কামিজের কাপড় কাপড়টা মধ্যে কিন্তু কাপড়টাও পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর একটি উনার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে প্রিন্টের মধ্যে কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস এটা অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি পিস মাস্টার কপিটা হবে কিন্তু হ্যাঁ আর জমজমও আমাদের কাছে রয়েছে তো আমরা জমজম দেখাচ্ছি না আমরা সব পাকিস্তানি লোনগুলো দেখাচ্ছি এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি পাকিস্তানি লোন থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখবো আমরা কামিজের ব্যাক পার্টটাও দেখবো এই হচ্ছে কামিদের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে এব্রুয়ান এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কাছ ফুরকান থেকে আর এই হচ্ছে আমি যে স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারে কাপড় হবে খুব সুন্দর কামিষ্ঠের ওন্না দেখাবো ওন্নার ডিজাইনটাও খুব সুন্দর একটু উন্যা হবে এই হচ্ছে আমাদের ওন্নার ডিজাইনটা এব্রুয়ান এই ডিজাইনটা কিন্তু ফোরকান ফেব্রিক্সের থেকে কিন্তু একেবারে একটু সুন্দর প্রাইজে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের ওন্নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি বড় একটু ওন্না হবে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিতে পারবো এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে এরপর দেখাবো কামিজে ব্যাক দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর পিছনে ব্যাক হবে অনেকটা কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এরপর দেখাবো কামিজটার স্যালোয়ারে কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারে কাপড় হবে এরপর দেখাবো কামিজের উনার ডিজাইনটা দেখুন উনার ডিজাইনটা কত সুন্দর একটু অন্যান্য ডিজাইন হবে এই হচ্ছে কামিজের উন্নয়ন ডিজাইনটা দেখুন কত সুন্দর উন্নয়ন ডিজাইনটা হবে এবার এই ডিজাইনগুলো কিন্তু ফোরকান ফেব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন আর এখান থেকে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমরা সময় কম সব দেখাতে পারবো না প্রতিদিনই আমি একটা করে ভিডিও করি সেখান থেকেও আপনারা একটা একটা না হলে আরেকটা ভিডিও দেখে নেবেন নতুন নতুন ডিজাইনগুলো আসলে আমরা সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করি